আপনি বাজারে যাচ্ছেন তাই না?
বাজার?
হ্যাঁ।
প্লিজ then.
Hi.
Sorry.
Thank you.
দশ টাকা আমার আম্মার, আশি টাকা ফিরছে।
আপনি অনেক হিসাবি না? No girls allowed.
হ্যাঁ।
আমি তোকে আলু, ডাল আর চিনি আনতে পাঠিয়েছি, আর তুই কি না সমস্ত ভাড়াটিয়াদের বাজার করে ফিরছিস। আচ্ছা, আমাদের একটা প্রেস্টিজ আছে না? তুই এই বাড়ির মালিক, আমার ছেলে।
আপনার আম্মুকে অনেক ভালোবাসেন না?
ইয়েস। আপনার ফুল পছন্দ?
হ্যাঁ, ফুল কার না পছন্দ, আমারও পছন্দ।
এটা আপনার জন্য। আমি প্রে করি আপনার জীবন এই সাদা গোলাপের মতো পরিষ্কার এবং সুন্দর হয়ে যাক। তুমি করে বলা যায়?
ইনস্টাগ্রাম আইডি দাও।
না।
ফেসবুক?
তোমাকে কি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো? অ্যাকসেপ্ট করবে? এই সিমি, তোকে আমি কই কই খুঁজতেছি, তুই এখানে কি করিস?
আপু ওই যে ও সালমান, আমার বন্ধু, ওর সাথে গল্প করছিলাম।
এটা কি গল্প করার কোনো জায়গা? তাড়াতাড়ি নিচে আব্বা ডাকছে। ওই ছেলের সাথে যেন আমি ফার্দার না দেখি তোকে মেলামেশা করতে।
তুমি কি আমাকে অ্যাভয়েড করতেছো? কথা বলতেছো না?
অবশ্য পৃথিবীর সকল প্রেমিকই কোনো না কোনো সময় পরীক্ষার সম্মুখীন হয়েছে। আমিও দিচ্ছি।
আমার ছেলে কোথায়? আমার ছেলে কোথায়? এই মাসে আমার বাড়ি ছেড়ে দিবেন।
আপনি কিন্তু খুব বেশি বলে ফেলতেছেন।
বেশি বেশি আমি করছি না তোমরা করছো? হ্যাঁ? তোমার এই বোন, এই বোনের কারণে আমার ছেলে আজকে বাড়ি ফিরে নাই।
এই
তুমি কি কোরআন শরীফ পড়তে পারো?
জি পারি তো, ছোটবেলাতেই আরবি শিখেছি। আন্টি আর কতক্ষণ লাগবে?
এই তো আসছি মা, এক মিনিট। আরে সালমান, কাল সারাদিন কোথায় ছিলি তুই? সিমি, সিমি দেখো সালমান আসছে, এখন আমরা একসাথে খাবো। আপনার ছোট মেয়েটাকে আমি চাই বিয়াই, প্লিজ আপনি না করবেন না।